হরে কৃষ্ণ। আমাদের এই হরিভক্তিতে আমরা আমাদের এই হিন্দু ধর্মের বিভিন্ন সংস্কার, আচার এবং আমাদের এই ভগবানের লীলা কীর্তন করি। আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি, খুঁজে নেওয়ার চেষ্টা করি ভগবানের মাহাত্ম্য। সেরকমই আজকে আমরা কথা বলবো প্রণাম নিয়ে। আমরা প্রণাম কেন করি? অনেকেই প্রণাম করি, কিন্তু আমরা জানি না ভগবানকে নিজের কাছে নিবেদনের জন্য যে প্রণাম আমরা করি সেই প্রণাম কেমন করে করা উচিত, কখন প্রণাম করা উচিত এবং শাস্ত্রে প্রণামের কি বিধি দেওয়া হয়েছে, ভগবানকে কিভাবে প্রণাম করতে হয়, দেবতাদেরকে কিভাবে প্রণাম করতে হয়, যিনি আমার গুরু, যিনি আমার পথপ্রদর্শক, আধ্যাত্মিকতার পথপ্রদর্শক, তাকে কিভাবে প্রণাম করব, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ, যারা আমাদের গুরুজন, তাদেরকে আমরা প্রণাম করব কি করে। এক কথায় প্রণাম কিভাবে করব, কেন করব, কখন করব। যারা আমাদের এই চ্যানেলে নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আপনি আমরা যে সকল বিষয় নিয়ে কথা বলছি তার একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তেমনি আমরা উৎসাহিত হব, আর সেই উৎসাহেই আমরা আমাদের এই ভগবানের লীলা, যে সেই ভগবানের লীলা কীর্তন করে যেতে পারি। দেখুন, শাস্ত্র অনুসারে প্রণামকে প্রণামের দুটি বিধি বলা হচ্ছে। একটি হচ্ছে সাষ্টাঙ্গ প্রণাম, অর্থাৎ ছটি অঙ্গ দিয়ে প্রণাম। আরেকটি হচ্ছে পঞ্চাঙ্গ প্রণাম, অর্থাৎ পাঁচটি অঙ্গ দিয়ে প্রণাম। প্রথমে আমরা জেনে নিই সাষ্টাঙ্গ প্রণামটি কি। এই সাষ্টাঙ্গ প্রণামের মধ্যে আমাদের ছটি অঙ্গ ব্যবহার করা হচ্ছে। কি কি? বাহু, চরণ, জানু, বক্ষ, কপাল। কপালকে আপনি মস্তক ধরে নিতে পারেন, এবং ওষ্ঠ। এই আট প্রকার অঙ্গ দ্বারা দণ্ডবৎ, অর্থাৎ লাঠি যেমন ভাবে সোজা হয়ে পড়ে গেলে যেমন ভাবে সোজা হয়ে থাকে, সেই রকম ভাবেই, অর্থাৎ পূর্ণ সমর্থন করে যে প্রণতি নিবেদন করি তাকেই সাষ্টাঙ্গ প্রণাম বলা হয়। বাহু, চরণ, জানু, বক্ষ, শির মাটিতে স্পর্শ করে এবং ওষ্ঠকে মাটিতে স্পর্শ করে, চক্ষু ঈষৎ উন্মীলিত করে সোজাভাবে প্রণাম করাই হচ্ছে সাষ্টাঙ্গ প্রণাম এবং এভাবেই করা হচ্ছে কর্তব্য। এই যে প্রণামের যে ভাবধারা, এই প্রণামের ভাবধারা এই রকম থাকে যে ভগবানের পাদপদ্ম যুগলে মাথা রেখে ডান হাতে ভগবানের ডান চরণ ও বাম হাতে ভগবানের বাম চরণ ধারণ করে প্রার্থনা করা উচিত। ভাগবত বলছে এই প্রার্থনা সম্পর্কে, ভাগবত বলছে কি বলবো আমরা? আমরা বলবো প্রপন্নং পাহি মামিষ ভীতং মৃত্যু গহনাবৎ। অর্থাৎ আমরা হয়তো সংস্কৃত উচ্চারণ করতে পারবো না, তখন আমরা সেটি আমার ভাষায়, বাংলা ভাষায় বলবো, যার অর্থ হচ্ছে এই যে বলছি প্রপণং মা পাহি মামিষ ভীতং মৃত্যু গহর্নাবৎ, অর্থাৎ হে মহাপ্রভু, মৃত্যুরূপ সাগর থেকে ভীত শরণাগত, আপনি আমাকে রক্ষা করুন। এই যে মৃত্যুরূপ সাগর, এই মৃত্যুরূপ সাগর কি? এই মৃত্যুরূপ সাগর হচ্ছে অজ্ঞানতা। এখানে দেহের মৃত্যুর কথা বলা হচ্ছে না, এখানে মনের মৃত্যুর কথা বলা হচ্ছে। আর এই মৃত্যুরূপ সাগর কি? এই সংসারের বন্ধন। এই বন্ধন থেকে আপনি আমাকে রক্ষা করুন, আমি আপনার শরণাগত হয়েছি। এরপর আমরা পঞ্চাঙ্গ প্রণামের কথা জানব। এখানে উল্লেখ করি, এই যে ষষ্ঠাঙ্গ প্রণাম, এই ষষ্ঠাঙ্গ প্রণামে শাস্ত্রজ্ঞরা কখনো কোথাও কোথাও উল্লেখ করেছে যে ষষ্ঠাঙ্গ প্রণাম মহিলাদের ক্ষেত্রে বিধেয় নয়, মহিলারা পঞ্চাঙ্গ প্রণাম করতে করবেন। বলা হচ্ছে দুই জানু, দুই বাহু, মস্তক, মন ও বচন, এই পাঁচ অঙ্গ দ্বারা প্রণামকেই পঞ্চাঙ্গ প্রণাম বলা হচ্ছে। যখন এর বাইরেও আমরা প্রণাম তো করি, আমরা দেবতাকে নিজেকে সমর দেবতার কাছে নিজেকে সমর্পণ করার জন্য আমরা প্রণাম করি। যখন ধরুন খুব ভিড় জায়গা, একটি মন্দিরে গিয়েছি, খুব ভিড়, সেখানে আমার ষষ্ঠাঙ্গ বা পঞ্চাঙ্গ প্রণাম করা সম্ভব হয়ে ওঠে না, প্রচুর ঠেলাঠেলি, বা আমি একটা গাড়ি করে যাচ্ছি, তখন আমরা কি করি, আমাদের হাত দুটি এই করজোড়ে, মানে আমাদের কর তালু, এই হাত দুটি আমরা করজোড় করে মাথায় বৃদ্ধাঙ্গুলি স্পর্শ করে প্রণাম নিবেদন করি। কিন্তু মনে রাখবেন, এইভাবে প্রণাম নিবেদন করলেও বাড়িতে এসে সাষ্টাঙ্গে বা পঞ্চাঙ্গে প্রণাম করা উচিত। এবার দাঁড়িয়ে থেকে অনেকে দেখবেন কোনো রকম ওই একটি আঙুল, যেটি আমরা তর্জনী বলি, সেই তর্জনী কপালে নাকে বুকে ছুঁয়ে প্রণাম করি। দেখুন, ওই প্রণামের না কোনো প্রণাম তো মানসিকভাবে, তবে ওই রকম ভাবে প্রণাম না করাই বিধেয়। এটি আমরা বলছি না, এটা শাস্ত্রপুরা বলছে। যদি রাস্তার মধ্যে থাকলে যেতে যেতে যদি করতে হয় তবে অন্তত কর জোর করে প্রণাম করুন। তার কারণ ওই যে অঙ্গুলি দিয়ে বৃদ্ধাঙ্গুলি ওই তর্জনী দিয়ে ওইটা একটা কেমন দায় সারা হয়। ভগবান এটি দায় সারা কোনো কিছু পছন্দ করেন না। আপনি মানসিকভাবে তাকে যখন নিবেদন করেন তখন দেখবেন যত ব্যস্ততাই থাকুক একটু দাঁড়িয়ে মন্দিরের সামনে একটু দাঁড়িয়ে এই করজোড়ে তাকে প্রণাম করা যায়। এবার কথা হলো যে কোথায় প্রণাম করতে নেই। আমরা অনেকেই জানি না যে কোথায় প্রণাম করতে নেই। বলা হচ্ছে ভগবত বিগ্রহ, যে ভগবত বিগ্রহের সামনে, সেই সামনাসামনি ফিরে বিগ্রহের পিছনে, বিগ্রহের বাম দিকে খুব কাছে এবং গর্ভ মন্দিরে প্রণতি নিবেদন করা উচিত নয়। আর জপ বা হোম করতে করতে প্রণাম করা উচিত নয়। ভগবানের শ্রী পাদপদ্মের দক্ষিণ পার্শ্বে কিঞ্চিত দূরে প্রণাম করতে হয়। এবার দেখুন, এই যে বলছি বা বলা হচ্ছে দক্ষিণ পার্শ্বে শ্রীপাদ ভগবানের শ্রী পাদপদ্মের দক্ষিণ পার্শ্বে কিঞ্চিত দূরে প্রণাম করতে হয়, কিন্তু কেন কেন ভগবানের দক্ষিণ পার্শ্বে প্রণাম করতে হয়, দক্ষিণ পার্শ্বে নিজেকে স্থাপন করে প্রণাম করতে হয়? আগম শাস্ত্র এর কিন্তু উত্তর দিয়েছে। শুধু তাই না, এই যে কোথায় প্রণাম করতে নেই যে উল্লেখগুলো করলাম, কেন করতে নেই, সেটি আগম শাস্ত্রে এর পুরোটাই বলছে। সেখানে বলছে গরুরং ভগবত গরুরং ভগবত অভিমুখে বর্তমান দক্ষিণে কৃতেত্তি ভগবত পুরোভাগে পৃষ্ঠদেশে বামে হন্তন্ত নিকটে চ প্রণাম নিষেধাত। অর্থাৎ সে ভগবানের সম্মুখে গরুড় দেবের অবস্থান। আপনারা দেখেছেন কোনো আমাদের বিশেষ করে বৈষ্ণব মন্দিরে যখন আমরা যাই বা অন্যান্য মন্দিরেও গরুড় দেব হাত জোড় করে ভগবানের সম্মুখে দাঁড়িয়ে বসে থাকে, পঞ্চাঙ্গ প্রণাম করেন। তা এই যে গরুড় দেবের সম্মুখে, ভগবানের সম্মুখে এই গরুড় দেবের অবস্থান, প্রণাম নিবেদনকালে ভগবানের সম্মুখে দেখে দিকে অবস্থিত গরুর দেবকে প্রণামকারী দক্ষিণ দিকে রেখে বাম দিকে প্রণাম করতে হয়, আর ভগবানের অতি কাছে প্রণাম করতে নেই। এ কথা বলছে আগম শাস্ত্র। তবে কতবার প্রণাম করব, এক্ষেত্রেও আমাদের শাস্ত্র জানাচ্ছে যে কমপক্ষে তিনবার প্রণাম করা কর্তব্য। তবে এর বেশিও প্রণাম করা যেতে পারে, করা যায়, কেননা বেশি করলে কোনো দোষ নেই, তাতে ভগবান খুশি হন। আবার শাস্ত্র বলছে যে সবামে সবামে প্রণমে দেশু দক্ষিণে শক্তি শঙ্কর প্রণমেচ্ছ গুরুর্গ্রে চন্যথা নিষ্ফলং ভাবেত। অর্থাৎ বিষ্ণুকে নিজের বাম দিকে, শিবকে ও শক্তিকে, অর্থাৎ শক্তি হচ্ছে মহামায়া, সেই শিব এবং মহামায়া, সেই শিবকে ও শক্তিকে ডান দিকে আর গুরুকে নিজের সামনে রেখে প্রণাম করতে হয়। নতবা কি হয়, বলা হচ্ছে প্রণাম নিষ্ফল হয়। এই যে বলছে প্রণমেচ্ছ গুরুগ্রে চন্যথা চন্যথা নিষ্ফলং ভাবেত, অর্থাৎ এই প্রণাম নিষ্ফল হবে। এছাড়াও আমরা পদ্মপুরাণ, নৃসিংহ পুরাণ, সেখানেও আমরা এই একই কথা পাচ্ছি। বলছে, সেখানেও বলছে যে ভগবানকে বামে রেখে প্রণাম করার কথা। সে যেখানে ভগবান অবস্থান করে সেখানে দেবদেবীরাও ভগবানকে দর্শনের নিমিত্তে শ্রী ভগবানের সামনে বিরাজমান থেকে স্তব স্তুতি করেন। দেখুন, ভগবান আর দেবদেবী দেবতা এ দুটি ভিন্ন। আমরা পরবর্তী সময়ে অবশ্যই বলবো ভগবানকে আর দেবতা কারা। যেখানে ভগবান অবস্থান করেন সেখানে সদা সর্বদা দেবতারাও অবস্থান করেন। তারা দেবতার সামনে দাঁড়িয়ে দেবতার গুণগান করেন। শ্রী ভগবান কিন্তু কখনো একা থাকেন না। শ্রী ভগবানের সম্মুখে সমস্ত দেবতারা বিরাজ করে। সুতরাং যদি লম্বা হয়ে প্রণাম করে কেউ, তাহলে সেই তার মাথা থাকবে শ্রী ভগবানের মুখোমুখি, কিন্তু তার পা থাকবে দেবতাদের দিকে। অর্থাৎ সম্মুখে যদি আমরা প্রণাম করি তাহলে আমার মাথা যেমন ভগবানের কাছে থাকছে ঠিকই কথা, কিন্তু আমার পা তো দেবতাদের দিকে থাকছে।
তাই ভগবানকে বামে রেখে প্রণাম করা উচিত। আমরা যারা সনাতনী, সেই সনাতনীদের উচিতই হবে বামে রেখে, ভগবানকে বামে রেখে, এবং যখনই আমি ভগবানকে বামে রাখছি তখনই দেবদেবীরা ডান দিকে থাকছে, সেই ডান দিকে গুরুকে নিজের সামনে রেখে প্রণাম করা। তাহলে আবারও বলি যে আমরা যখন প্রণাম করি আমাদের বামে থাকবে শ্রীকৃষ্ণের বিগ্রহ, এটিকে আমরা বলি বা ভগবানের বিগ্রহ, এটিকে বলা হয় বাম্যভাব বা মধু স্নেহ। অর্থাৎ কি? অর্থাৎ আমি রাধা। রাধা কি? রা মুক্তি, ধা ধাবিত। আমরা সেই মুক্তির দিকেই যাই, মোক্ষ লাভের দিকেই যাওয়ার জন্য সর্বদা ভগবানের নাম কীর্তন করি। তাই বলা হচ্ছে যে বাম দিকে যখন আমি প্রণাম করি, যেটা কি বাম্য ভাব বলছে, সেটি আসলে মধু স্নেহ, অর্থাৎ তুমি আমার। শ্রী ভগবানের কাছে এই অধিকার লাভ করা যায়। এবার বলি, যখন প্রণাম করতে হবে তখন আমার ডানে থাকবে দেবদেবীর বিগ্রহ। এই যে এটি কি বলে? দক্ষিণা ভাব, অর্থাৎ ঘৃত স্নেহ, অর্থাৎ আমি তোমার উপর নির্ভরশীল। আমি ডান দিকে তোমাকে রাখছি মানে আমি তোমার উপর নির্ভরশীল। আর যখন আমার গুরুদেব, যিনি আমাদের আধ্যাত্মিকতার পথপ্রদর্শক, পঞ্চপিতা সপ্তমাতা ও গুরুজন যারা আছে তাদেরকে সম্মুখে রেখে প্রণাম করা মানে আমি তোমাদের থেকে আত্মবিশ্বাস পাচ্ছি এবং আত্মমর্যাদায়, আত্মবিশ্বাস মানে আমার আত্মমর্যাদা বৃদ্ধি পাবে, আত্মমর্যাদায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছি। এই হচ্ছে প্রণাম সম্পর্কিত কয়েকটি কথা। এই যে এতগুলো কথা বললাম, এগুলি সবকিছুই আপনি পেয়ে যাবেন শ্রী এই এই যে প্রণাম বিধি, কিভাবে প্রণাম করব, প্রণাম কাকে বলে, শ্রী গৌর পার্ষদ শ্রীশল গোপাল ভট্ট গোস্বামী বিরচিত শ্রী শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থের অষ্টম অষ্টম গ্রন্থে অষ্টম বিলাসে আপনি একশো একষট্টি থেকে একশো তেষট্টি নম্বর শ্লোকে এগুলি সবকিছুই আপনি পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আবার নতুন কিছু কথা বলবো।